চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমি তাজুল ইসলাম জাবেদ, হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ জানাচ্ছি বন্ধুরা শুভেচ্ছা। এই মুহূর্তে যেখানে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপর সূর্য, কিন্তু আমার গায়ে কিন্তু সেরকমের তাপমাত্রা লাগছে না, কারণ এদিকে সব দিকে রাবার বাগান। এবং শ্রীমঙ্গলের বুকে এমন একটি সুন্দর জায়গা আছে, আমরা শুধু আসি ঘুরে চলে যাই। হ্যালো শ্রীমঙ্গলে নক করুন, লুকায়িত সুন্দর জায়গাগুলি এবং দর্শনীয় জায়গাগুলি আপনারা দেখুন, আপনার ভালো লাগবে। আর অবশ্যই আপনাকে একটি কথা মাথায় রাখতে হবে, প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন না, কাউকে কথা দিলে কথা রাখবেন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না এবং পৃথিবীতে কাউকে উপকার করার পরে তার কাছে প্রতিদান চাইবেন না। সে আপনাকে একসময় বাস দিবে, তার কাছে প্রতিদান চাওয়ার প্রয়োজন নেই। প্রতিদান একমাত্র যিনি আমাদের সৃষ্টি করেছেন মহান রাব্বুল আলামিন, তিনিই আমাদের প্রতিদান দিবেন। অতএব ধৈর্য ধরুন, আপনার উপকারের প্রতিদান অবশ্যই ইনশাল্লাহ একদিন পাবেন। আমরা মানুষরা শুধু উপকারের বাস দিতে জানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন না। Thank you ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে আপনার মূল্যবান মতামত করে যাবেন। ধন্যবাদ। শেয়ার করার প্রয়োজন নেই। ওকে।